তারা সাত নম্বর শটে গিয়ে জিতে গেছেন।
এইখানে রংপুরের দর্শকরা
দেখা যাক আজকে
এখানে কিছু সংখ্যক
ট্রাইবেকারের প্রথম শটটি নিতে যাচ্ছেন রংপুর।
ভাগ্যের চাকা তাদের পক্ষেই থাকে কিনা।
কি করবেন ওই রাজশাহী বিভাগের গোলকিপার, সেটাই কিন্তু দেখার বিষয়।
ট্রাইবেকারের ঐতিহাসিক একটা ছবি আমরা সবাই জানি, যারা আমরা ছিলাম উনিশশো চুরানব্বই সালে রবার্তো ব্যাজিওর ছবিটা কিন্তু এখনো ফেসবুকে, ইউটিউবে ঘুরে বেড়ায়।
খেলাটি কিন্তু পুরোপুরি নির্ভর হয়ে গেল গোলকিপারের উপর। গোলকিপারের অনেক ভূমিকা রয়েছে এই টাইব্রেকারে, যেটা আমরা ওই দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম এমিলিয়ানো মার্টিনেজের কাছে থেকে।
সারা পৃথিবী ব্রাজিলকে নিয়ে ব্যস্ত, কিন্তু খেলাও যেন শেষ হয় না, তার সেই ছবিটা যেন এখনো মলিন হয় না।
তার সুনিপুণ দক্ষতার কারণে কিন্তু ওই আর্জেন্টিনা বিশ্বকাপ জিতে নেওয়ার গৌরব অর্জন করেছিল দুই হাজার বাইশ বিশ্বকাপে।
রবার্তো ব্যাজিও যখন পঞ্চম শটটি পায়ে রেখে দিয়ে মারলেন। দেখা যাক আজকেও কিন্তু ফাইনাল, আমাদের খুদে তারকাদের সবচেয়ে বড় ফাইনাল, দুই বিভাগের ফাইনাল হবে।
সুতরাং টাইব্রেকার মানে কিন্তু গোলকিপারের একটি পরীক্ষা বলা যেতে পারে।
প্রথম শট দেখা যাক, শুরুতেই শট নিচ্ছেন একদম তরুণ খেলোয়াড়, একদম খুদে খেলোয়াড় রংপুরের।
বলতে বলতে প্রথম শটটি নিচ্ছেন রংপুর বিভাগ। বলতে বলতে দেখা যাক, খুব সুন্দর একটি সেভ করে দিয়েছেন ওই রাজশাহী বিভাগের গোলকিপার।
দেখা যাক, দারুণভাবে শটটা কিন্তু ডান দিকে রেখেছিলেন উনি, তবে গতিটা ভালো ছিল না, পারে রেখেছিলেন।
যে কথা আমি বলছিলাম সেই গোলকিপার খুব সুন্দর গোলকিপিং করেছেন আজকের পুরো ম্যাচে, কিন্তু সে অসম্ভব গোলকিপিং করেছেন।
যেটা বলছিলাম, গতকালও কিন্তু করেছিলেন একটা বল, চৌডালার গোলকিপার কিন্তু আজকে গোল লাইন থেকে একটা গোল সেভ করেছেন দলের জন্য।
প্রথম গোলটি কোন দিকে সেভ দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম।
প্রথম শটটিই কিন্তু রেখে দিলেন রতন ভাই।
প্রথম শটটি নিয়ে কিন্তু রাজশাহী বিভাগের দুই নম্বর জার্সিপথ ডিফেন্ডার, যার কথা বারবার বলছিলাম, সে কিন্তু প্রথম শটটি নিতে যাচ্ছেন রাজশাহী বিভাগের হয়ে।
দেখা যাক ট্রাইবেকারের গতকাল কিন্তু ওনারা প্রথম শট মিস করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু জয়ী দল হয়েছিলেন।
ওখানে আছে
এই হিসেবে আমরা বলবো রংপুরের এখনো খেলাও চলে যায়নি বা সুযোগ চলে যায়নি, কারণ কেবল তো শুরু।
আরেকটা ছিল তো, পানি দাও তো, সবুজ পানি নেই, পানি নেই না শেষ।
নিচে পড়ছে দেখো,
রতন ভাই বারবার বলছিলেন ট্রাইবেকার হার্ট ব্রেকার, এবং যেটা আমি বললাম এখনো কিন্তু রবার্তো ব্যাজিও তার মতো খেলোয়াড় সেই বিশ্বকাপের পরে অনেকটাই কিন্তু হারিয়ে যেতে হয়েছিল একদিকে।
প্রথম শটটি নিতে যাচ্ছেন রাজশাহী বিভাগের পক্ষে ওই দুই নম্বর জার্সি খেলোয়াড়, খুব সুন্দর ডিফেন্ডিং করেছেন পুরো ম্যাচে। বলতে বলতেই
দেখা যাক, আবার
ও নো, সেও কিন্তু মিস করে দিলেন, সেও কিন্তু বারে লাগিয়ে দলকে বিপদের মুখে ঠেলে দিলেন এক ধাপ।
বাম নাইস একটা শট নিয়েছিলেন, একদম ক্রসবারে লেগে বলটা চলে আসলো। আমি বাম পায়ে রেখেছিলেন, কিন্তু সাইডটা ঠিক হলো না। এক শূন্য শূন্য, এক এক শট শেষে উভয় দলই কিন্তু শূন্য শূন্য। ধন্যবাদ জাহিদ ভাই।
খেলার দ্বিতীয় শটটি নিচ্ছেন রংপুর বিভাগের
একটি একটি কিক গোল হয়নি, দ্বিতীয় কিক রংপুরের।
একজন খেলোয়াড়। দুটি টিমই কিন্তু একটি করে শট নিয়ে একটি গোলও কিন্তু তারা এখন পর্যন্ত করতে পারেনি।
প্রস্তুত কিপার,
দেখা যাক চাঁপাইনবাবগঞ্জের সেই গোলকিপার তার নৈপুণ্যতা এখনো দেখাতে পারে কি না।
দারুণ একটা সেভ দুই নম্বর কিক
শুট নিতে যাচ্ছেন,
রেখে দিল।
আবারও সেভ,
এই খেলার মধ্যে
আবারও সেভ করে দিয়েছেন
দুর্দান্ত গোলকিপার।
অনেকগুলো গোল হতে সবাইকে আটকে দিয়েছে কিপার।
ওই রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের চৌডালা উচ্চ বিদ্যালয়ের সেই গোলকিপার, যার কথা কিন্তু আমি বলেছি বারবার।
আমি বলছিলাম একটু আগে, খেলা না হোক একটুখানি জুতা পেলেও ও খুশি হবে।
বলতে বলতে কিন্তু আমার মুখ দিয়ে ফেনা উঠে গেছে এই গোলকিপারের কথা, কিন্তু কিন্তু আবারও কিন্তু সে সুন্দর একটি সেভ দিয়ে রেখে দিলেন যে না, আমি আসলেই সুদক্ষ একজন গোলকিপার।
এই খেলোয়াড়টি আজকে দারুণ একটা নৈপুণ্য, চৌডালার হিরো।
সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজশাহীর অঞ্চলে।
রংপুর কিন্তু দুটি শট নিয়ে একটি গোলও এখন পর্যন্ত করতে পারেনি। পক্ষান্তরে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগ কিন্তু একটি শট নিয়ে একটি গোল করতে পারেন। দ্বিতীয় শট নিতে আসছেন ওই সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিডফিল্ডারে মাসুম।
দ্বিতীয় কিক, রংপুর দুটি কিক থেকে গোল আসেনি, রাজশাহীর প্রথম কিক থেকে গোল আসেনি, দ্বিতীয় কিক
দেখা যাক এই মাসুম এই মাসুম কিছু করতে পারে কি না।
গোল হয়ে গেল।
গোল গোল বলতে বলতে কিন্তু এই মাসুম সুন্দর একটি শট থেকে গোল দিয়ে দিলেন ওই রাজশাহী বিভাগের হয়ে।
দুই কিক থেকে একটি গোল, রংপুর দুই কিক থেকে কোনো গোল নেই।
এর মধ্য দিয়ে কিন্তু এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল ওই রাজশাহী বিভাগ।
রংপুরের তৃতীয় কিকটি নেবার জন্য আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছেন। গোলকগঞ্জ দ্বিমুখ উচ্চ বিদ্যালয়, মিঠাপুকুর, রংপুর।
এটা স্কোর বোর্ড বুঝছো।
তিন নম্বর কিক, খেলায় টিকে থাকতে হলে গোল পেতেই হবে।
তিন নম্বর কিকটি নিতে আসছেন রংপুরের একজন খেলোয়াড়। দেখা যাক তার হার্টবিটের অবস্থা আমরা কিছুটা হলেও বুঝতে পারছি, যেহেতু গোলকিপার ইতিমধ্যে কিন্তু দুইটি সেভ দিয়ে দিয়েছেন।
কিপার প্রস্তুত,
সে হয়তো একটু ভয় পাবেন ওই পেনাল্টি শুট নিতে, কারণ গোলকিপার কিন্তু ইতিমধ্যে দুটি সেভ দিয়ে দিয়েছেন।
চ্যাম্পিয়ন।
খুব সুন্দর নৈপুণ্যতার সাথে গোলকিপিং করছেন। দেখা যাক। একটা ও সরাসরি গোল, সরাসরি গোল।
এবারে কিন্তু তৃতীয় দিয়ে কিকটি গোলে পরিণত হলো নির্ভরযোগ্য খেলোয়াড়ের মাধ্যমে।
রংপুরের এই খেলোয়াড়টি কিন্তু এবার ভুল করলেন না, সরাসরি গোল দিয়ে দিলেন। তিনটি গোল, তিনটি শট থেকে তারা একটি গোল করতে সক্ষম হলেন।
এক এক গোলের সমতা, দুটি কিক থেকে একটি গোল, তিনটি কিক থেকে একটি গোল। রংপুর এক, রাজশাহী এক। রাজশাহী এই খেলোয়াড়টি যাচ্ছেন তিন নম্বর কিকটি নেবার জন্য। দুটি লস রংপুরের, একটি লস রাজশাহী। এগারো নম্বর,
রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের পরবর্তী তিন নম্বর শুট নিতে যাচ্ছেন ওই পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
তিন নম্বর কিক, কিপার প্রস্তুত রংপুর।
দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর একটি শট নিয়েছেন, খুব ঠান্ডা মাথায় একটি শট নিয়ে কিন্তু গোল দিয়ে দিলেন।
গোল!
দলকে দুই শূন্য দুই এক গোলে কিন্তু এগিয়ে নিলেন এই এগারো নম্বর জার্সি পরিহিত উইং এর প্লেয়ার, যার কথা আমি একটু আগেই বলেছি আপনাদেরকে, খুব সুন্দর
রাজশাহী দুই, রংপুর এক। তিন কিকের ফলাফল এটি। চার নম্বর কিক নেবেন রংপুর।
খেলে থাকেন ওই সেন্ট্রাল ফরওয়ার্ডের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
চার নম্বর কিক, রংপুরের কিপার নিজেই,
পরবর্তী কিক, চার নম্বর কিক নিতে আসেন
গোলরক্ষক নিজেই, রংপুরের কিপার প্রস্তুত গোলকিপার।
রংপুরের গোলরক্ষক নিজেই। দেখা যাক,
না,
সরাসরি গোল বাদ দিয়ে অনেক বাইরে মেরে দিয়েছেন রংপুরের ওই গোলকিপার।
রংপুর গোল করতে পারলেন না। না, মাঠে যাবেন না, মাঠে যাবেন না, এখনো যাওয়ার যাননি।
এ যাত্রায় আরো এক ধাপ কিন্তু নিজের দলকে বিপদে ঠেলে দিলেন ওই গোলকিপার মাসুম।
এবার যদি রাজশাহী গোল করতে পারে তাহলে আর পাঁচ নম্বর কিকের দরকার হবে না, খেলা শেষ হয়ে যাবে, চৌডালার ইতিহাস রচিত হবে।
এই একটি শট থেকে যদি রাজশাহী বিভাগ গোল করতে পারে তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে, তারা কিন্তু জিতে যাবে, তারা কিন্তু বিভাগীয় জাতীয় পর্যায়ে সেমিফাইনালে চলে যাবে।
এই কিকটি যদি গোল হয় তাহলে আমরা বলতে পারবো চৌডালা চ্যাম্পিয়ন।
দেখা যাক, এই দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সে কিন্তু এবারে ফ্রি কিকটি নিচ্ছেন। পরবর্তী শট, এই শটে যদি গোল হয় তাহলে কিন্তু রাজশাহী বিভাগ সরাসরি জিতে যাবে এই ম্যাচটি এবং জাতীয় পর্যায়ে সেমিফাইনালে তারা পদার্পণ করবে ওই চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
চার নম্বর কিক
দেখা যাক, এবং গোল!
তিন এক গোলে, তিন এক গোলে জয় পেল, ইতিহাস রচিত হল চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়
রংপুরকে তিন এক গোলে পরাজিত করে কিন্তু ইতিহাস রচিত করলো ওই চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় চাঁপাই নবাবগঞ্জের রাজশাহী বিভাগ।
জাতীয় পর্যায়ে। তিনটা দল চলে গেল জাতীয় পর্যায়ে। এটা আমাদের উপপরিচালক বাংলাদেশ স্কাউট রাজশাহী অঞ্চলের অত্যন্ত খুশির খবর।
আমি যেটা প্রথমেই আপনাদেরকে বলেছি যে যদি ট্রাইবেকারে যায় তাহলে কিন্তু চাঁপাই নবাবগঞ্জ পক্ষান্তরে রাজশাহী বিভাগ কিন্তু জিতে যাবে, এটা আমি কিন্তু প্রথমে খেলার শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছিলাম এবং সেটাই কিন্তু সত্যি হলো।
মহিন বক্স, মহিন বক্স মাস্টার চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হেডমাস্টার ছিলেন, আজকে তাকেও অনেকে স্মরণ করছেন।
আমরা জানি যে গোলকিপার চাঁপাইনবাবগঞ্জের অনেক সুদক্ষ, পাশাপাশি তারা
এই স্কুল, এই কালো রঙের শার্ট এবং জার্সি তাকে তোলাটাই তো কঠিন, দশ মনের বেশি ওজন হবে, এখন তো ওজন আরো বেড়ে যাওয়ার কথা।
অনেক ভালো টাইব্রেকার নিয়ে থাকেন। গতকালকে আমরা যেটা দেখেছি।
উপজেলা স্কাউটসের সম্পাদক, না,
আমি নিচে যাই ছবি নিতে পারবো টিমের।
অভিনন্দন। আমরা সবগুলো দলকে মাঠে আসার জন্য থাকতে বলছি পুরস্কার বিতরণ। হেড স্যার, আপনি বড়ই ভাগ্যবান। হ্যাঁ, জাতীয় দলে জাতীয় পর্যায়ে যাচ্ছে আশরাফুল হক, আশাবুল হক, অভিনন্দন চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
এই চাঁপাইনবাবগঞ্জ কিন্তু রাজশাহী বিভাগের হয়ে প্রতিনিধিত্ব করছেন। ন্যাশনাল পর্যায়ে ইতিমধ্যে রংপুরকে হারিয়ে কিন্তু তারা সেমিফাইনালে পদার্পণ করেছেন।
এবং জনাব আব্দুল মতিন, জেলা শিক্ষা অফিসার চাঁপাইনবাবগঞ্জ। আমার মনে হয় তিনি তো খেলছিলেন, তিনটাতে বিজয়ী। এইভাবে আঠার মতো লেগে থাকলে হেড স্যার না, স্যার কালকে জেলা প্রশাসকের বিদায় অনুষ্ঠান, ওখান থেকে চলে যেয়ে আবার এসছে। স্যার আপনার অনুভব, আপনার কেমন লাগছে?
অসম্ভব সুন্দর কিন্তু পুরো খেলা উপহার দিয়েছেন এই চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড়রা।
আসলে আমি জেলার শিক্ষক পরিবারের সদস্য অফিসে আছি, আমার যে কি ভালো লাগছে এটা
সুরজ আলী ভাই আমাদেরকে কিন্তু বিয়ের দাওয়াত দিয়েছেন, ইনশাল্লাহ ভাই আমরা যাবো। আপনারা ফোন দিয়ে কিন্তু দাওয়াত কনফার্ম করবেন, আমরা যাওয়ার চেষ্টা করবো ভাই। আমি এবং আমার ক্যামেরাম্যান কিন্তু আমরা ইনশাল্লাহ যাবো।
গাড়িতে হ্যান্ডবল
আমরা দেখতে পাচ্ছি চাঁপাইয়ের জয় উল্লাস রাজশাহী বিভাগ। আজকে এই খেলার মাধ্যমে কিন্তু রাজশাহী বিভাগেরও নাম উজ্জ্বল হলো কিছুটা। রংপুরের মতো প্রতিপক্ষ টিমকে কিন্তু তারা হারিয়ে ন্যাশনাল পর্যায়ে কিন্তু সেমিফাইনালে ওঠার গৌরব অর্জন করেছে এই চাঁপাই নবাবগঞ্জ, পক্ষান্তরে রাজশাহী বিভাগ।
ধন্যবাদ। কেউ যেন নবরূপের মিষ্টি না খায়, শাহজাহানের কাচ্চি পোলাও কেউ যেন না খায়। রাজশাহী থেকে যাবে, রাজশাহী থেকে খেয়ে দিয়ে যাবে। গোলকিপার, গোলকিপার,
হাতে নিয়ে দেখাই।
আজকে তো তোমার দল অনেক আগে হেরে যায়, অনেক আগে হেরে যায়। মার্টিনেজের মতো তুমি রক্ষা করেছো।